আগামীকাল সোমবার পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ সালকে বিদায় জানিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হবে নতুন বাংলা বর্ষ চোদ্দশো বত্রিশ। সময়ের চাকা আরও এক পাক ঘুরে বাংলা বর্ষপঞ্জিতে সোমবার শুরু হবে চোদ্দশো বত্রিশ সনের দিন গণনা। আনুমানিক সকাল নটা থেকে শুরু হতে পারে আনন্দ শোভাযাত্রা। সেই আনন্দ শোভাযাত্রায় মেতে উঠবেন নগরবাসী। কতটুকু সম্পন্ন হলো তার প্রস্তুতি?
এই আনন্দ শোভাযাত্রার উপলক্ষে প্রতি বছর এখানে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা অনুষদ সবসময় এই আয়োজন করে থাকে। সেই ধারাবাহিকতায় এবারও এই এখানকার একটা কর্মযজ্ঞ কাজ চলছে সেই গত রোজার আগ থেকেই, মার্চের শেষের দিক থেকে। তো এখন এখানে আমাদের যে সমস্ত কাজগুলো চলছে যে সমস্ত কাজগুলো চলছে তো সে কাজগুলোর মধ্যে আমাদের আছে জাতীয় মাছ ইলিশ মাছ, তারপরে জাতীয় প্রাণীর মধ্যে আছে যা রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের দেশের, তারপরে আছে শান্তির পায়রা, এরপরে গত ছাব্বিশ ওই চব্বিশ জুলাইয়ের গণ আন্দোলনের একটা ধারাবাহিকতায় আমাদের রাখা হচ্ছে ছত্রিশ জুলাইয়ের একটা মাস্কট, এরপরে একটা তরমুজের এক ফালি, তারপরে আছে ওই যে একটা বোতল যার মধ্যে বোতল টোতল ফ্যানও হবে, এই যে মসজিদের পানির বোতল। এবং সর্বোপরি সবচাইতে বেশি যেটা আমাদের এবারকার বিষয়, সেই ফ্যাসিস্ট বিষয়ের উপরে যে প্রতিকৃতিটা করা হয়েছে সেটা হলো ফ্যাসিস্ট প্রতিকৃতি। সেই প্রতিকৃতিটা আমরা প্রথমে যেভাবে তৈরি করেছিলাম, আপনারা এর আগেও আপনারা দেখেছেন, এটা এখনও মিডিয়াতে ঘুরছে। তো বাই this একটা সময় গতকালকে হঠাৎ করেই এক দুষ্কৃতিকারী, নিশ্চয়ই সে ফ্যাসিস্ট অনুসারী, ফ্যাসিস্টের একদম দোসর এবং কোনো প্রেতাত্মায় এই অপকর্মটি করে, এবং সেটা আমাদের সিসিটিভি ফুটেজে পাওয়া গেছে, অলরেডি সে আইডেন্টিফাই হয়ে গেছে, ধরা পড়ে যাবে। তো যাই হোক, এখন সে এই দুর্ঘটনা ঘটানোর ফলে পরে আমাদের আবার নতুন করে কাজটি পুরো উদ্যমে কাজটা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কাজটা আজকের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, কারণ আগামীকাল আমাদের সম্ভবত সকাল নটার দিকে র্যালির ইয়ে যাত্রা শুরু হবে। তো সেই অনুযায়ী আমাদের এবারের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দোশো বত্রিশ, তো এটা যথাসময়ে আমরা করতে পারবো এবং সবার সহযোগিতায় এখানের শিক্ষক এবং অ্যালামনাই, প্রাক্তনী ছাত্র ছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী সব সবাই এটার সঙ্গে সম্পৃক্ত। এমনকি এটার সঙ্গে সম্পৃক্ত আছে বাহিরের যারা এর সঙ্গে কাজ করতে আগ্রহী তারাও কাজ করছে। তো সব মিলিয়ে আমাদের এখন একটা খুব ভালো একটা কর্ম আয়োজন, এবং যেটা নিয়ে আপনারা সন্দিহান সেটা মোটামুটি ভালোভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। আমরা কালকে আপনাদের এবং সবার সহযোগিতায় অবশ্যই আমাদের বাংলাদেশের বাঙালিদের যে কাঙ্ক্ষিত উৎসব নববর্ষের, সেটা বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা সুন্দরভাবে আমরা করতে পারবো ইনশাল্লাহ।